পদক্ষেপ শুরু করলেই পথ দৃশ্যমান হয়। আগেই টপিকটা বলে দিলাম, কারণ দেখেছি সবে, সেই জন্য। তো এই এত সুন্দর টপিকটা আমাদের দিয়েছে আমাদের প্রিয় বন্ধু, আমাদের অনেক ভালোবাসার অনেক কাছে রাখি। খুব সুন্দর সুন্দর ও টপিক দেয়, সত্যি ভাবা যায় না। বিশাল বড় মানে এটা কিন্তু কাজ, অনেক ব্যস্ত থাকে ও, ব্যস্তর মধ্যেও সত্যি আমাদের সবার ওর থেকে শেখা উচিত যে ও এত ব্যস্তর মধ্যেও আমরা সকলে নিয়ে ভাবে আর ও টপিক দেয়, প্রচুর টপিক দিয়েছে। তো যাই হোক, রাখিকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, খুব ভালো থেকো তুমি। আর আমি দিদির ভিডিও দেখেছি, দিদি খুব সুন্দর করে বলেছে। তাও আমি যেটা দিদির সাথে একমতই বলবো, সেটাই আমি শেয়ার করছি যে হ্যাঁ একদমই তাই। যে কোনো কিছু আমরা শুধু জানলে তো হবে না, ধরো আমরা কিছু জানি যে এইটা করলে ভালো, ওটা করলে ভালো, রাগ না থাকা ভালো, বা যে কোনো কিছু ভালো, সেটা শুধু ভালো আমরা বললাম, জানলাম, অথচ কোনো কাজে লাগালাম না, সেটা তো মানে সেটা ঠিক না, সেটা করলে তো হবে না। তো সেই জন্য পদক্ষেপ নিতেই হবে। নিলে আমরা যেটাকে ভাবি যে হয়তো খুব কঠিন কিছু, কিন্তু না, কঠিন কিছু নয়। চেষ্টা করলে, মানুষের ইচ্ছে শক্তি থাকলে, ইচ্ছে থাকলে মানুষ সব কিছু পারে। আমি অবশ্যই আমার জীবনেরও এরকম অনেক ঘটনা আছে যেটা আমি ওইভাবে নিজের ইচ্ছা শক্তি দিয়ে যে হ্যাঁ I can do it, আমি পারি, কেন পারবো না, এটা ভেবেই কিন্তু জীবনে এগিয়েছি। আর সত্যিই যখন এগিয়েছি, করেছি, তখন দেখেছি হ্যাঁ এটা তো খুব সহজ ছিল। সেই করি বলেই, আবার করেছি বলেই আবার মানুষকে বলতে পারি, কাউকে বলতে পারি যে দেখ হ্যাঁ কর, কেউ যদি কিছু করছে, করতে চাইছে না, তো মানে ভয় পাচ্ছে, তখন বলি যে হ্যাঁ কর, কোনো ব্যাপার না, আমি শিখিয়ে দেবো। এরকম যেমন দেখো আমার অনেক কুশি কাটার কাজগুলো যেগুলো, সেগুলো অনেকে বলে, প্রচুর মানুষ বলে যে তুই কী করিস, কী করে করিস, এত সুন্দর, এত সুন্দর। তা আমি কিন্তু সবসময় তাদের বলি যে আয়, দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। কারণ আমার কাছে শেখেও আসেও অনেকজন, এমন এমন হয়েছে। আমার নিজের এক বৌমা আছে, ওই বৌমাকে আমি শিখিয়েছি। ওর শেখার ইচ্ছেটা এত সুন্দর, ও শিখে আমার বড় মেয়ে ভালো বলে যে মা দেখো ও শিখে মানে সাকসেসফুল, মানে সেলাই শিখিয়েছি মেশিনে, তারপরে এই কুশি কাটার কাজ, তারপরে পুঁথি দিয়ে যে ব্যাগগুলো বানায়, ওগুলো আমি শিখেছি, ওকে শিখিয়েছি। হ্যাঁ আমি হয়তো পয়সা দিয়ে শিখেছি, কিন্তু ওকে বা আরও অনেককেই শিখিয়ে দিয়েছি যে আমি যাই পয়সা দিয়ে শিখি আর যাই শিখি, আমার শেখাটাকে আমি নিয়ে মরে গিয়ে তো কোনো লাভ নেই। সেই জন্য আমি তা শিখিয়ে দিয়েছি, ও এখন এত সুন্দর সুন্দর জিনিস বানায়, আমার থেকে ভালো বানায়, সিরিয়াসলি বলছি। ওর মধ্যে সেই ট্যালেন্ট পোটেনশিয়াল ছিল, পোটেনশিয়ালিটি ছিল, তো ও কিন্তু এখন সুন্দর করে। ওরকম অনেকেই আছে আমাকে বলে যে কী করে করিস এই কুশি কাটা, তখন আমি বলি যে আসো শিখিয়ে দেবো, কোনো ব্যাপার না, ইজি। হ্যাঁ, তো এইরকম আর কি। আমি আরও একটা যেটা ব্যাপার বেশি আমার জীবনে যেটা বেশি কাজে লেগেছে, একটা সময় ভীষণ ডিপেন্ডেন্ট ছিলাম বিয়ের পর হাজব্যান্ডের ওই বাইকের পিছনে ছাড়া কোনো দিন কোথাও যেতে পারতাম না, ঠিক আছে। যেহেতু ঘর থেকে সেইভাবে আমরা তো আমার ধরো মাধ্যমিক পরীক্ষা দিয়ে বিয়ে হয়ে গেছে, তো অনেক ছোটোই। আর এছাড়াও আমার ঘর থেকে সেইভাবে আমাদের ফ্যামিলি, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি খুব কনজারভেটিভ ফ্যামিলি ছিল। এখন সেটা অনেক ইয়ে হয়েছে, মানে হুটহাট বাড়ি থেকে বউরা রাস্তায় বেরোতো না, খুব মানে একটা বলে কয়ে বেরোনোর ব্যাপার ছিল। তো সেই জন্য খুব একটা বেরোতাম না, যখনই বেরোতাম ওই হাজব্যান্ডের বাইকের পিছনে, যখনই কোথাও যেতে হতো ওকেই বলতে হতো যে চলো নিয়ে চলো এই সেই। আর আমি ভীষণ ওই যেহেতু কোনো দিন বেরোইনি একা একা, সেই জন্য না আমি ভীষণ একা বেরোতে ভয় পেতাম। একটা সময় গিয়ে ওইটাই শুনতে হয়েছে যে আমার আর ও রিলেশনের খারাপ নাকি ওই আমি সারাক্ষণ চিপকে থাকি বলে। তো তখন ভাবলাম যে হ্যাঁ, আমাকে অন্য একজনের সাথে তুলনা করা হয়েছিল, তখন আমার এসছিল মাথায় যে আমি তো ওদের সম্মান রক্ষার্থেই এগুলো করেছি, হ্যাঁ, যে ওর সাথে বেরোনো যাতে ওদের বাড়ির লোক কেউ কিছু না বলে, বা আমি এই জন্যই একা কোথাও যাইনি যে ওরা পাছে খারাপ ভাবে, তা যেতে পারবো না এরকমটা এরকম তো নয়, আমি যেতে পারি। তো সেই তারপর থেকে যে একটা পদক্ষেপ নিয়েছিলাম যে হ্যাঁ, আমি একাই পারি সব কিছু করতে, একাই পারি, হ্যাঁ, একাই একাই সব জায়গায় যেতে পারি। তো বিশ্বাস করো সেই যে পদক্ষেপ নিয়েছি, এখন যেখানে বলো কোনো ব্যাপার না। হ্যাঁ, একটা হয়তো রাস্তাঘাট খুব একটা চিনি না, কিন্তু তবুও একটা র্যাপিডো বুক করে হোক বা কিছু করে হোক, কোনো ওইরকম চিন্তা করতে হবে না যে আমি যেতে পারবো, কী করে যাব। এগুলো যেমন আগে যেহেতু ডিপেন্ডেন্ট ছিলাম সেহেতু, এখন কিন্তু আমি যে কোনো জায়গায় সব জায়গায় মানে যেখানেই বলবে আমি চলে যেতে পারি। ওই যে একা যাওয়ার একটা আনন্দ না, ওটার মধ্যে কিন্তু একটা বিশাল আনন্দ আছে। হ্যাঁ, করতে পেরেছি সেটার মধ্যে একটা বিশাল আনন্দ আছে, যেটা আমি মনে করতাম এতদিন, মানে তার আগে অবধি মনে করতাম যে আমি পারবো না, আমি একা যেতে পারি না। দাঁড়াও ফ্যানটা একটু বন্ধ করে নিই।
হ্যাঁ, সেই যখন ভাবতাম যে পারবো না আমি, কিন্তু তারপরে আমি দেখলাম যে আমি সত্যি সবই মানে মানসিক কোনো ব্যাপারই না, ঠিক আছে? এখন কোনো জায়গায় যাওয়া কলকাতা শহরে কোনো ব্যাপারই না, র্যাপিডো বুক করো চলে যাও, বা যে কোনোভাবে অনেক রকম পদ্ধতি আছে। একা এখন সব কিছুই একা করতে পারি। একটা সময় ভাবতাম যে আমার সাথে কাউকে দরকার হবে, আমি কি করে যাব, এরকম এরকম অনেক কিছুই আছে যেগুলো সত্যিকারের পদক্ষেপ নিতে হয়। আমরা যেটাকে এখন যেটা বুঝি, যেটা যেটা আমি ভয় পাচ্ছি সেইটা করে ফেললেই আমার ভয়টা কেটে যাবে, এটা যেমন এখন বুঝি। দিদি চার চাকা চালানোর কথা বলছিল, আমার মনে পড়ছিল যে আমিও স্কুটি চালানোর আমার ভীষণ শখ। চার চাকা চালানোর সেইভাবে সবাই বলে যে গাড়ি তোর তো আছে, কেন শিখে নিলি না? হ্যাঁ, তো সেটা আমি শিখিনি হয়তো অন্য কারণে। যতই গাড়ি থাকুক না কেন, সেটা আমি তো নিজে কিনিনি, সেই জন্য আমি মনে করি যে কারোর কেউ কিছু বলবে মানে সেটার জন্য আর শিখিনি। কিন্তু স্কুটি চালানোটা আমার এখনও আমার ভীষণ শেখার ইচ্ছা। আমি হাফ কিছুটা পারিও, যে যখন পদক্ষেপ নিয়েছিলাম যে হ্যাঁ একটা সময় গিয়ে দাঁড়িয়ে পদক্ষেপ জোরভাবে নিতে হয় যে হ্যাঁ করব, চালাবো, পারবো, হ্যাঁ এরকমভাবে নিলে এখন কিন্তু আমি স্কুটি চালাতে পারি ফুল। নিজের যেহেতু এখনও কিনে উঠতে পারিনি, সেই জন্য সেইভাবে হাত পাকা বলবো না, কিন্তু আগে যেটা সাইকেল যখন চালিয়েছি তখন প্রচুর সাইকেল নিয়ে পড়ে যেতাম, প্রচুর ব্যথা পেতাম, সেই একটা ভয় কাজ করে যে পড়ে যাব পড়ে যাব। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে অনেকে বলে না সাইকেল না চালাতে পারলে স্কুটি চালানো যায় না, এটা খুব ভুল কথা। স্কুটি চালানো যায়, সাইকেল তুমি যদি ছোটো থেকে না শিখেছো এমন নয় যে তুমি স্কুটি চালাতে পারবে না, শেখা যায়। এটা আমি বলছি, আমি সাইকেল চালাতে কিন্তু পারিনি, ভীষণ ভয় পেতাম তখন যখন সাইকেল চালিয়েছি, বারবার পড়ে যেতাম, সেই জন্য ভয় পেতাম। তারপর থেকে সাইকেলটা কিন্তু ভালো করে আমি চালানো শিখতে পারিনি, কিন্তু আমি কিন্তু স্কুটি চালাতে পারি, অর্ধেক পারি, ঠিক আছে। কারণ ওই যে বললাম নিজের তো স্কুটি নেই, সেই জন্য সেইভাবে কাউকে বলবো কেন যে তা কারো স্কুটি দেবে আমাকে, আমি শিখবো, ইচ্ছা আছে, যদি ভগবান চায় নিশ্চয়ই একদিন চালাবো। তো এই আর কি। অবশ্যই রাখি খুব সুন্দর একটা টপিক দিয়েছে যে হ্যাঁ কোনো কিছুতে সব, আর তোমরা যারা দেখছো তাদেরকেও বলবো, কোনো কিছু যেটা তুমি পারো না অথচ তুমি মন থেকে চাও সেটা করতে, তাহলে তোমার সেটা হবেই, তুমি পারবেই। শুধু একটা পদক্ষেপ নিতে হবে যে হ্যাঁ আমি আমি করব, আমাকে করতে হবে। এরকম জীবনে চলার পথে অনেক কিছুই এসছে যেগুলো ভাবিনি, ঠিক আছে, কিন্তু করে ফেলেছি, করা হয়ে গেছে, ঠিক আছে। যেটা প্রথম প্রথম ভয় পেতাম সেটা একবার করলেই সেই ভয়টা কেটে যায়, বা সেই একটা ভীতি বা সেই একটা তোমার একটা আড়ষ্টতা সেটা কেটে যায়। তখন তুমি সামনেটা গিয়ে কি জানি 14 বার আসে তো আর যায়। তো এটাই সবাইকে এটাই বলবো যে যারা আমার ভিডিও দেখো তোমরা অনেকে, আমি সেটার জন্য ভীষণ তোমাদের কাছে থ্যাঙ্কফুল যে তোমরা আমাকে দেখো, আমার কথা শোনো। সেটা তোমরা যেটা বুঝবে, আমার ডিউটি আমার বলা, তোমরা কোনটা নেবে সেটা না নেবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, বা তুমি সেটা ডিসিশান নেবে। কিন্তু এটা আমি মানি, সেটা আমি শেয়ার করছি যে হ্যাঁ একদম পদক্ষেপ নিলে দৃশ্যমান সত্যিই দেখবে জিনিসটা কত সুন্দর, বা যেটা তুমি ভয় পাচ্ছ সেটা কিন্তু অতটাও ভয়ের না, ঠিক আছে। তো এই বললাম, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর রাখিকে আরও একবার আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। টাটা।